হয় ক্ষমা চেয়ে নিন আর না হলে ক্ষমা করে দিন। এই সূত্রটা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে আমি বছরের প্রথমে কিন্তু বলেছিলাম যে এই সূত্রটাকে কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। সময়ে সময়ে কিন্তু এই সূত্রটা আপনাকে আপনার দৈনন্দিন জীবনে কিন্তু অ্যাপ্লাই করার প্রয়োজন হতে পারে। এবছর এই প্রথমবার কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের এই সূত্রটা অ্যাপ্লাই করার মতন সময় এবার কিন্তু চলে এসেছে। কারণ সপ্তমপতি সপ্তমে কিন্তু combust মোডে যেতে চলেছে, অর্থাৎ আপনাদের সপ্তমপতি এবং তার সঙ্গে ষষ্ঠপতি শনি আপনার সেভেন্থ হাউসে কিন্তু এবার combust মোডে যেতে চলেছে। কার কারণে? লগ্নপতি রবির কারণে তিনি কিন্তু combust মোডে যেতে চলেছেন। অতএব সূত্রটাকে অ্যাপ্লাই করুন, দেখুন হয় ক্ষমা করে দিন আর না হলে ক্ষমা চেয়ে নিন। একটুখানি ভেবে রাখার চেষ্টা করুন, যারা বোঝার তারা কিন্তু ঠিক বুঝতে পারবেন কেন আমি এই কথাটা কিন্তু বললাম। তো শনি যখন সেভেন্থ হাউসে combust মোডে যাচ্ছে, সিংহ রাশির মানুষকে কি প্রভাব দেবে সেটা নিয়ে আলোচনা করব, নক্ষত্র ভিত্তিক আলোচনা করে নেওয়ার চেষ্টা করবো এবং কোন কোন জায়গায় আপনাদের সাবধান থাকা উচিত, কোন কোন জায়গায় আপনারা একটা ডেভেলপমেন্ট পেতে চান সেই জায়গাটাই নিয়ে কিন্তু আজকে ইন ডিটেল একটা আলোচনা সেটা কিন্তু করার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি বলে দিই আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তমপতি আপনাদের সেভেন্থ হাউসে কিন্তু combust মোডে যেতে চলেছে কবে না 16 ফেব্রুয়ারি 2024 স্যাটার্ন কিন্তু আপনাদের সেভেন্থ হাউসের ওপর কিন্তু এবার combust মোডে যেতে চলেছে। সেখানে তিনি অবস্থান করবেন 26শে মার্চ 2024 পর্যন্ত সময় আপনাদের সেভেন্থ হাউসে তিনি কিন্তু combust মোডে অবস্থান করবেন এবং সেভেন্থ হাউস থেকে তার থার্ড অ্যাক্সিস আপনাদের নাইন্থ হাউসের ওপর চলে যাবে, তার সেভেন্থ অ্যাক্সিস আপনার লগ্নের ওপরে চলে আসছে এবং 10th Axis চলে যাচ্ছে আপনার ফোর্থ হাউসের ওপরে। সেই সাপেক্ষেই কিন্তু এই আলোচনাটা আমরা কিন্তু অবশ্যই অবশ্যই করবো। তো দেখুন, সেভেন্থ হাউসে স্যাটার্ন যখন এবার অস্তমিত অবস্থায় যেতে চলেছে, তার মানে আপনাকে কিন্তু এবার আপনার পারিবারিক ক্ষেত্রের জায়গায় এই রুলসটাকে কিন্তু ফলো করা উচিত। কারণ পারিবারিক ক্ষেত্রে এই মুহূর্তে আপনাকে হয় ক্ষমা করে দিতে হবে, না হলে আপনাকে কিন্তু ক্ষমা চেয়ে নিতে হবে। এর মধ্যিখানে কোনো কন্ডিশন যদি আপনি অ্যাপ্লাই করতে চান, যেমন ইগোকে অ্যাপ্লাই করতে চান, আপনি যদি অভিমানকে অ্যাপ্লাই করতে চান, আপনি সিংহ রাশির মানুষ এই সময় কিন্তু আপনার পারিবারিক পরিস্থিতির জায়গায়, আপনার দাম্পত্য ক্ষেত্রের জায়গায় কিছু এম্বারেসিং সিচুয়েশন আপনার ক্ষেত্রে কিন্তু ক্রিয়েট হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু ভীষণ ভীষণ রকম থাকার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। এই মুহূর্তে যারা কিন্তু বিবাহ ক্ষেত্রের দিকে অগ্রসর হতে চাইছিলেন, বিবাহ ফাইনালাইজের জন্য যারা অগ্রসর হতে চাইছিলেন, তারা এই মুহূর্তে কিন্তু কিছু অসুবিধা, কিছু বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারেন। একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। 16ই ফেব্রুয়ারি থেকে 26শে মার্চ পর্যন্ত সময় আপনার বিবাহের ক্ষেত্রে যদি পাকা কথা বলা, ফাইনালাইজ করার মতন কোনো সম্ভাবনা তৈরি হয়, সেটা কিন্তু হঠাৎই একটা ব্লক সিচুয়েশনের মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা সিংহ রাশি সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে সেভেন্থ হাউসের লর্ড সেভেন্থ হাউসেই যখন অবস্থান করছে, লগ্নপতিও সেভেন্থ হাউসে যাচ্ছে, দাম্পত্য ক্ষেত্রে খুঁটিমাটি কিছু সমস্যা সেটা কিন্তু লাগার জায়গা থাকবে। ছোট ছোট ম্যাটার নিয়ে ছোট ছোট কোনো সমস্যা হওয়ার জায়গা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন এখানে একটা কথা, সেভেন্থ হাউসের লর্ড সেভেন্থ হাউসেই অস্তমিত হচ্ছে, তো অতটাও বেশি কিন্তু প্রভাব আপনাদের ক্ষেত্রে থাকবে না। নিশ্চয়ই ছোট ছোট কিছু সমস্যা দাম্পত্য ক্ষেত্রে অবশ্যই কিন্তু তৈরি হতে পারে। এবার বলবো যারা কিন্তু বিশেষ করে ব্যবসা করেন বা যে সকল সিংহ রাশির মানুষ যারা কিন্তু বিশেষ করে পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের এই সময়টা একটু সচেতন করতে হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে লাভের অঙ্ক কিন্তু এই সময় কমতে পারে। এই মুহূর্তে যেটা হতে পারে, নতুন কোনো কিছু শুরুয়াত করতে গেলে বা বিজনেস নতুন করে কিছু চিন্তা ভাবনা করতে গেলে সমস্যার মধ্যে আপনি কিন্তু একটু জড়িয়ে পড়তে পারেন আপনি যদি সিংহ রাশির মানুষ হয়ে থাকেন। বিশেষ করে 16ই ফেব্রুয়ারি থেকে আর মোটামুটি 26শে মার্চ পর্যন্ত সময় আপনি সিংহ রাশির মানুষ হলে আপনি যদি পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, পার্টনারশিপ বিজনেসে সম্পূর্ণ নজরটা কিন্তু আপনাকে দিতে হবে। আপনি যদি এই সময় আনকনসিয়াস হয়ে যান বিজনেসের ব্যাপারে, তাহলে কিন্তু কিছু লসেস আমরা হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। যদি কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান আপনি করে থাকেন বিজনেসের ক্ষেত্রে, সে ব্যাপারে যেন আপনার যে প্রোডাক্টে ইনভেস্টমেন্ট করবেন তার ব্যাপারে যেন সম্পূর্ণ সম্পূর্ণ অভিজ্ঞতা আপনার থেকে থাকে। এমন নয় নতুন কোনো প্রোডাক্টে হঠাৎই কোনো ইনভেস্ট আপনি করে দিলেন না, সেখান থেকে আপনার কিন্তু বেশ কিছু লস মেকিং হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তো 7,000 লর্ড 7,000 যখন অস্তমিত অবস্থায় যেতে চলেছে, সিংহ রাশির মানুষকে এই সময় সোশ্যাল সম্পর্কের ক্ষেত্রেও একটু সচেতন থাকতে হবে। সোশ্যাল সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু কথা বলার চেষ্টা করবেন। অতিরিক্ত কথা বলা, অতিরিক্ত কাউকে হেল্প করতে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু সিংহ রাশির মানুষকে একটু অ্যাভয়েড করার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পয়েন্টটা মনে রাখবেন। লাস্ট প্রথমে এর পরবর্তীতে আমি যখন আপনাদের এই লগ্নকে নিয়ে আলোচনা করবো তখন অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করবো কেন আমি বললাম অযাচিত কাউকে এগিয়ে গিয়ে কিন্তু এই মুহূর্তে সাহায্য করতে যাবে না, তাতে সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। কারণ অস্তমিত শনির কিন্তু একটা প্রভাব আপনারা কিন্তু এই সময় ফিল করবেন। অস্তমিত কথার একটা অর্থ যদি আপনারা জানতে চান তাহলে আপনাদেরকে সেই জন্য জানিয়ে দিই। দেখুন, স্যাটার্ন বা যে কোনো প্ল্যানেট, রবি হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের রাজা। রবি যখন কোনো প্ল্যানেটের খুব কাছাকাছি অবস্থান করে তখন রবির যে মানে বিশেষ করে তার যে পাওয়ার, সেই পাওয়ারের কারণে কিন্তু যে কোনো প্ল্যানেট, কারণ রাজার সামনে কিন্তু কোনো প্ল্যানেটেরই সেই রকম বা কোনো প্রজারই কিন্তু অ্যাক্টিভিটিস কিন্তু সেই অর্থে থাকে না। যেমন ধরুন আপনি অফিসে যদি মন দিয়ে কোনো কাজ করছেন বা পরীক্ষার খাতায় আপনি খুব মনোযোগ সহকারে কোনো লেখা লিখছেন এবং সেখানে আপনার শিক্ষক যদি আপনার পাশে এসে দাঁড়িয়ে থাকে এবং আপনার পরীক্ষার খাতার দিকে যদি তাকিয়ে বসে থাকে, তাহলে আপনার কিন্তু কোথাও একটা ডিস্ট্রাকশন তৈরি হবে, কোথাও গিয়ে মনের মধ্যে একটা কনফিউশন আপনার তৈরি হবে যে আপনি কিন্তু কিছু ভুল লিখছেন বা আপনি কিন্তু কিছু ক্ষেত্রে এখানে কিছু একটা ভুলভাল কিছু লিখছেন বলেই হয়তো স্যার আপনার খাতার দিকে তাকিয়ে আছে, বা আপনার মনের মধ্যে তৈরি হবে যে আমি কি কিছু ভুল লিখছি যে স্যার আমার খাতার দিকে তাকিয়ে আছে। তো আপনার নেচারের কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু আপনার অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে কিন্তু বেশ একটা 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 চাঞ্চল্যকর পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হচ্ছে, একটা এম্বারাসিং সিচুয়েশন আপনার জন্য কিন্তু তৈরি হচ্ছে। অ্যাজ it is জায়গাটা কিন্তু শনির হবে। ন্যাচারাল জোডিয়াকের রাজা যখন তার খুব কাছাকাছি অবস্থায় করবে তখন শনির কিন্তু একটা অবশ্যই এম্বারাসিং সিচুয়েশনের মধ্যে তৈরি হবে। তার নেচারগত কোনো পরিবর্তনই হবে না, কিন্তু যেটা হবে তার ফল দেওয়ার ক্ষেত্রে কিছুটা তারতম্য এখানে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। এটাকেই আমরা কিন্তু স্যাটার্ন কম্বাসনের একটা জায়গা বলেই কিন্তু ধরে নিচ্ছি, যেখানে স্যাটার্ন একটা ইনভিজিবল সিচুয়েশনের মধ্যে গিয়ে তার ফল দেওয়ার ক্ষেত্রে কিছুটা তারতম্য কিন্তু আমরা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবো। তো স্যাটার্ন 7th house থেকে আপনাদের 7th হাউসে অস্তমিত অবস্থায় এবার আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের 9th হাউসে দৃষ্টি দেবে। তাহলে পিতার ক্ষেত্রে কিন্তু পিতার মানে অস্থিজনিত কোনো ব্যথা যন্ত্রণার একটা সমস্যা তিনি কিন্তু বিশেষভাবে ভোগ করতে পারেন। হঠাৎ করে পিতার ক্ষেত্রে কিন্তু কিছু চোট আঘাতজনিত সমস্যা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারেন। এই জায়গাটা একটু দেখে নেওয়ার প্রয়োজন আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার দিকে কিন্তু সিংহ রাশির মানুষের এই মুহূর্তে মন টানতে পারে। স্পিরিচুয়াল কোনো স্থানে একটা ভ্রমণের একটা সম্ভাবনা সেটা কিন্তু হওয়ার একটা জায়গা থাকছে। স্পিরিচুয়ালি কানেক্টেড হওয়ার একটা সম্ভাবনা এই সময় কিন্তু আপনার তৈরি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে নতুন করে কোনো মেডিটেশন শুরু করা বা নতুন করে শারীরিক ক্ষেত্রে কোনো অ্যাক্টিভিটি শুরু করার জায়গা সিংহ রাশির মানুষের তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা থাকতে চলেছে।
এই মুহূর্তে আপনার কিন্তু কিছু মানুষকে সাহায্য করতে যাওয়া, কিছু মানুষের জন্য কাজ করা বা মানুষের বিপদে মানে আপনি তাকে কিছু হেল্প করতে পারেন, যেমন তাদেরকে আপনি এই সময় কিছু অর্থ দান করতে পারেন, তাদেরকে এই সময় আপনি কিছু জামা কাপড় এই সময় দেওয়ার একটা ইচ্ছা আপনার হতে পারে। তো মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সঙ্গে কাজ করার একটা ইচ্ছা এই সময় কিন্তু সিংহ রাশির মনে একটা হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি সিংহ রাশির মানুষকে বলবো এই সময় কিন্তু যে কাজগুলো খুব স্পিড আপ হয়তো আপনার সেই কাজগুলো চলছিল বা কোনো একটা ভাইটাল কাজে আপনার ভাইটাল কোনো মিটিংয়ে আপনার একটা যাওয়ার কোনো জায়গার ব্যাপার আপনার ছিল, সেখানে যেতে গিয়ে কিন্তু তা কিছুটা ডিলে আপনার হয়ে যেতে পারে বা কিছু কাজগুলো এগিয়ে আসার ক্ষেত্রে দেখবেন যে কাজগুলো হয়তো আপনাকে কালকে যেতে বলেছে যে আসবেন কাজটা আপনার হয়ে যাবে, আপনি গিয়ে দেখলেন সেই কাজটা কিন্তু আপনার হলো না বা আপনাকে দুদিন কিন্তু ডিলে করিয়ে দেওয়া হলো। যে কোনো কাজ এই সময়ের মধ্যে একটু ডিলে হওয়ার সম্ভাবনা সেটা থাকবে। খুব বেশি দিনের পিরিয়ড তো নয়, মোটামুটি 16ই ফেব্রুয়ারি থেকে 26শে মার্চ পর্যন্ত সময় সিংহ রাশির মানুষের কাজগুলোর ক্ষেত্রে কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। যেহেতু স্যাটার্ন আপনার 7th হাউসে বসে তার থার্ড অ্যাক্সিস আপনার 9th হাউসের ওপর কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। এবার দেখুন স্যাটার্নের 7th Axis আপনার লগ্নের ওপরে চলে আসে, তার মানে এই মুহূর্তে সিংহ রাশির মানুষের কিন্তু একটু ল্যাথার্জিনেসের পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে সিংহ রাশির পরিমাণ মানুষদের এই মুহূর্তে কাজের ক্ষেত্রে যাওয়ার একটা ডিলে হতে পারে, কাজের ক্ষেত্রে যেতে গিয়ে কিছুটা সময় আপনার কিন্তু একটা অনীহা হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনার মনে হতে পারে দূর বাবা আজকে অফিস যাবো না, আজকে একটা ছুটি নিয়ে ঘরে বসে থাকি, বা আজকে দোকান খুলতে যাবো না, আজকে আর ভালো লাগছে না দোকান খুলতে যেতে, এইরকম একটা ল্যাথার্জিনেসের জায়গা। বা সকালবেলা যদি আপনি ঘুম থেকে ওঠার অভ্যাস থাকে সেখানে দেখবেন আপনি একটা কিন্তু ডিলে করে ফেলছেন, একটা লেট করার প্রবণতা আপনার মধ্যে কিন্তু তৈরি হতে পারে যদি আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন। যেহেতু স্যাটার্নের কিন্তু 7th Axis আপনার লগ্নের ওপর পড়ছে, এই কারণেই আমি আপনাকে বললাম এই মুহূর্তে আপনার মানুষের প্রতি কাজ করার একটা উদ্দেশ্য তৈরি হবে এবং যে মানুষ হয়তো হেল্প চাইছেন আপনার থেকে, আপনি তাকেও কিন্তু হেল্প করতে চলে গেলেন, কারণ এই মুহূর্তে আপনাকে কিন্তু রেকগনিশন পাওয়ার একটা পেতে হবে, এরকম একটা জায়গা কিন্তু আপনার মধ্যে তৈরি হতে পারে যে আমি যদি কোনো মানুষকে হেল্প করি তাহলে আমার সম্বন্ধে মানুষ অনেক কিছু জানবে, আমি মানুষকে হেল্প করলে তাহলে আমার একটা কিন্তু এখানে সম্মান পাবো আমি, এইরকম একটা সম্মান প্রাপ্তির একটা মানে খিদে বলতে পারেন, সম্মান প্রাপ্তির একটা ইচ্ছে বলতে পারেন, এইরকম কিছু জায়গা কিন্তু আপনার একটা তৈরি হওয়ার সম্ভাবনা সিংহ রাশির মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। সেই জন্যই আমি আপনাকে বললাম পয়েন্টটা মনে রাখবেন, পরে আমি ডিসকাস করে দিচ্ছি। এই জায়গায় কিন্তু করতে যাবেন না, কারণ যে আপনার থেকে সাহায্য চাইছে না তাকে যদি আপনি সাহায্য করতে চান আপনি কিন্তু কিছুটা এম্বারাসিং সিচুয়েশনের মধ্যে পড়তে পারেন আপনি যদি সিংহ রাশির মানুষ হয়ে থাকেন। আমি আপনাকে বলবো এই সময়টা কিন্তু ডিসিপ্লিন ওয়েতে কিন্তু চলার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে খাওয়ার টাইমটাকে, শোয়ার টাইমটাকে, ঘুমানোর টাইমটাকে একটা ডিসিপ্লিনের মধ্যে আনার চেষ্টা করবেন। ইনডিসিপ্লিন লাইফ কিন্তু লিড করবেন। আপনি দেখবেন এই সময়কালের মধ্যে আপনি যদি রাত্রিরে ঘুমোতে একটু লেট করেন, বিছানায় যদি শুয়ে শুয়ে আপনি বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করেন, মানে ফোন ঘাঁটছেন, ভিডিওস দেখছেন, তো এরকম করলে কিন্তু একটু সময়টা যখন ডিলে হয়ে যাবে না, রাত্রিরে দেখলেন আর ঘুম আসতে চাইছে না। অতএব এই সময়টাকে কিন্তু একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে চলার চেষ্টা সিংহ রাশির মানুষ অবশ্যই অবশ্যই করবেন। তাতে দেখবেন অনেকটা ক্ষেত্রে আপনি একটা বেটার ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। লগ্নের ওপর শনির দৃষ্টি থাকছে, শারীরিক ক্ষেত্রের জায়গায় কিন্তু বিশেষ করে ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা, ইনফেকশন জাতীয় সমস্যা থেকে কিন্তু একটু সচেতন সিংহ রাশির মানুষ এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা করবেন। স্যাটার্নের 10th Axis আপনার 4th হাউসের ওপর কিন্তু এবার চলে আসছে। তাহলে পিতার দিকে যেমন একটা বললাম 9th হাউসের দৃষ্টি আপনাদের কিন্তু ব্যথা যন্ত্রণার সমস্যা তৈরি হতে পারে পিতার শরীর স্বাস্থ্যের দিকে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ফোর্থ হাউসে যখন স্যাটার্ন কিন্তু দৃষ্টি প্রদান করছে, তার মানে কর্মের কারণে যে সকল সিংহরাশি সিংহ লগ্নের মানুষ ধরুন বাড়িতে থেকে কাজকর্ম করছিলেন, ওয়ার্ক ফ্রম হোম করছিলেন, তাদের কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে, বা যারা ওয়ার্ক ফ্রম করছিলেন তাদের কিন্তু কাজটা আবার অফিসে থেকে গিয়ে হয়তো শুরু হলো, এরকম কিছু সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত আমি বলবো ফোর্থ হাউসে স্যাটার্নের দৃষ্টি আছে, তার মানে 10 দৃষ্টি পড়ছে, তার মানে এই মুহূর্তে কর্মের ক্ষেত্রে কিছু এক্সট্রা প্রেশার কিন্তু আপনার উপর চাপতে পারে। নতুন কোনো কাজের দায়িত্ব আপনার কিন্তু কর্মক্ষেত্রে আপনার বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সিংহ রাশির মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটা জায়গা আপনাদেরকে বলে দিই, ফোর্থ হাউসে স্যাটার্নের যখন 10th Axis পড়ছে, তার মানে মায়ের সঙ্গে কমিউনিকেশন গ্যাপ কিন্তু এই সময় তৈরি করবেন না। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন মায়ের সঙ্গে কিন্তু একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই হতে চলেছে। এই যে কমিউনিকেশন গ্যাপটা সেটাকে কিন্তু একটা মেনটেন করার চেষ্টা কিন্তু সিংহ রাশির মানুষ করবেন। মায়ের সঙ্গে যতটা পারবেন যদি কোনো ইগো কোনো অভিমান থেকে থাকে সেটাকে কিন্তু যত তাড়াতাড়ি আপনি কিন্তু সেটাকে মানে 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 ক্লোজ করে নিয়ে আসবেন, সেটাই কিন্তু আপনার জন্য একটা বেটারমেন্ট জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আমি কিন্তু সিংহ রাশির মানুষকে বলবো যারা একদম বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু এই সময়কালের মধ্যে অর্থাৎ 16ই ফেব্রুয়ারি থেকে আর 26শে মার্চ পর্যন্ত সময় বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা কনসেন্ট্রেট লেভেলকে কিন্তু বেটার রাখার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে এখানে কিন্তু আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে কিছু ডিস্টারবেন্স হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। যারা এই মুহূর্তে চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন তারা কিন্তু লক্ষ্য করতে পারেন বাড়ি থেকে দূরবর্তী স্থানে চাকরি হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু একটু বেশি সিংহ রাশির সাপেক্ষে অবশ্যই অবশ্যই থাকতে পারে। এই জায়গাটা একটু দেখে নেওয়ার চেষ্টা সিংহ রাশির মানুষকে কিন্তু অবশ্যই করতে হবে। আবারও আমি সিংহ রাশির মানুষকে বলছি, ফোর্থ হাউসে যখন স্যাটার্ন 10th Axis দেওয়ার চেষ্টা করছে তখন এই মুহূর্তে বাড়িতে থাকার সময় কিন্তু একটু আপনার কাছে কম থাকতে পারে। বেশিরভাগ সময় আপনার কাজ নিয়ে আপনার অ্যাক্টিভিটিস নিয়েই হয়তো আপনাকে থাকতে হলো, বাড়িতে কিন্তু থাকার সময়টা আপনার কাছে কিন্তু কম হতে পারে। ফ্যামিলিকে সময় দেওয়ার জায়গা আপনার কাছে কিন্তু কিছু কম থাকার সম্ভাবনা সিংহ রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর একটা জায়গায় সময় বলে দিই, অতিরিক্ত কিছু লাইফ লিড করতে গিয়ে মানে আপনার লাইফের যদি কোনো কোনো অভ্যাস থাকে, হ্যাবিটস থাকে, যেমন আপনার হয়তো অভ্যাস আছে আপনি কোনোদিন হয়তো রেস্টুরেন্টে গিয়ে খেতে যান সপ্তাহে একদিন, বা আপনার এরকম কোনো কোনো বড় রকম কোনো অ্যাক্টিভিটিস আছেন যেখানে আপনি প্রচুর খরচা করেন হয়তো, সেই রকম জায়গায় কিন্তু বেশ কিছু পরিমাণ অর্থ খরচের পরিমাণ সিংহ রাশির একটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। এটাকে কিন্তু মানে লাইফস্টাইল লিড করতে গিয়ে বেশ কিছু খরচা এই সময় কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সিংহ রাশির মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। জায়গাটাকে একটু লক্ষ্য রাখার প্রয়োজন কিন্তু থাকছে। তাহলে যেটা পুরো ব্যাপারটা যদি জিস্ট করলে যেটা দাঁড়ায়, সেভেন্থ হাউসে কিন্তু শনি অষ্টমীতে অবস্থায় যেতে চলেছে। আপনাদের কিন্তু পার্টনারশিপ লাইফ আর আপনাদের যে বিজনেসের ক্ষেত্রে যদি পার্টনারশিপ বিজনেস থাকে সেখানে কিন্তু আপনাকে একটু সচেতন অবশ্যই অবশ্যই হতে হচ্ছে। বিবাহের ক্ষেত্রে একটু ডিলে হতে পারে। থার্ড হাউসে মানে আপনাদের নাইন্থ হাউসে থার্ড অ্যাক্সিস পড়ছে, মানে আপনার কিন্তু এই সময় স্পিরিচুয়াল দিকে উন্নতি দেবে, আপনার কিন্তু কিছু ক্ষেত্রে পিতার দিকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, একটু ডিসিপ্লিন কিন্তু আপনাকে হতে হচ্ছে। লগ্নের ওপর স্যাটার্নের অ্যাক্সিস আপনার কিন্তু ওভারঅল একটা কিন্তু মানে শরীরে এনার্জির একটা অভাব এটা কিন্তু লক্ষ্য করতে পারেন। লেথার্জিনেস কিন্তু কিছু ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। অযাচিত সাহায্য করতে যাওয়ার একটা চেষ্টা সেটা কিন্তু আপনি করতে পারেন, এটাকে একটু কন্ট্রোল করবেন। ফোর্থ হাউসে স্যাটার্নের দৃষ্টি, মায়ের সঙ্গে কিন্তু সম্পর্কের একটা ডেভেলপমেন্ট করে রাখার চেষ্টা করবেন। পরিবারকে তার পর্যাপ্ত সময়টা কিন্তু সিংহ রাশির মানুষ অবশ্যই অবশ্যই দেওয়ার থাকছে, মানে দিতে দেওয়ার চেষ্টা করবেন। একটু নক্ষত্র ভিত্তিক আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি, যদি আপনি মঘা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে অযাচিত সমস্যাকে কিন্তু ঘাড়ে চাপাবেন না। কোনো কোনো ক্ষেত্রে যদি মনে হয় তাকে ক্ষমা করে দিলে সমস্যাটা মিটে যাবে, তাকে সেই মুহূর্তেই কিন্তু ক্ষমা করে সেই সমস্যাটাকে কিন্তু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। দ্বিতীয়ত আমি বলবো, যে কোনো জিনিস আপনি যদি আপনার দ্বারা কোনো কিছু ভুল হয়ে থাকে সেটাকে অ্যাকসেপ্ট করে নেওয়ার কিন্তু চেষ্টা মঘা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই এই সময় করবেন। খরচ এই সময় কিন্তু একটু কন্ট্রোল করে করার চেষ্টা করবেন। অতিরিক্ত খরচের পরিমাণ এই সময় কিন্তু মঘা নক্ষত্রের মানুষ একদম করবেন না। পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। সন্তানের কিছু ডেভেলপমেন্ট কিন্তু মঘা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও মঘা নক্ষত্রের মানুষকে বলবো কনসেন্ট্রেট লেভেলটাকে কিন্তু ধরে রাখার চেষ্টা করবেন। বন্ধু বান্ধবদের সঙ্গে রিলেশন অবশ্যই ঠিক রাখবেন আপনি যদি মঘা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। কর্মক্ষেত্রের জায়গায় কিছু শ্রীবৃদ্ধি অবশ্যই থাকছে, কিন্তু কর্মের কিছু স্থান পরিবর্তন, কোনো ট্রান্সফারের সম্ভাবনা মঘা নক্ষত্রের মানুষের থাকতে পারে। কোনো কোনো বড় কোনো কাজের প্রজেক্টের দায়িত্ব এই সময় কিন্তু আপনার উপর আসার একটা সম্ভাবনা অবশ্যই মঘা নক্ষত্রের মানুষের থাকবে। আর একটা জায়গা বলে দিই, যারা কিন্তু বিশেষ করে ক্যাশিং ডিপার্টমেন্টে যারা চাকরি করেন, ক্যাশিয়ারে যারা রয়েছেন, যারা কোনো ফাইন্যান্সকে যারা অফিসের দেখাশোনা করেন, কোনো হিসাব রক্ষকের কাজ করছেন, তাদেরকে বলবে এই সময় কিন্তু ডেটাগুলোকে অত্যন্ত ভালোভাবে রাখার চেষ্টা করবেন। কাজে কিন্তু সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা এবং সেখান থেকে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা মঘা নক্ষত্রের মানুষের কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। যদি আপনি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে আপনার কিছু স্পিরিচুয়াল ট্যুর হওয়ার সম্ভাবনা থাকবে। কিছু কিছু ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু পরিবার বা আপনার ফ্যামিলির সঙ্গে বা দাম্পত্য ক্ষেত্রে ছোট ছোট কিছু সমস্যা আপনার কিন্তু তৈরি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা কিন্তু তৈরি হতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ বিবাহের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বিবাহ ফাইনালাইজ হওয়ার ক্ষেত্রে একটু ডিলে হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ব্যাপারটাকে একটু লক্ষ্য রেখে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ চলার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে আনসার্টেন কিছু খরচ আপনার কিন্তু এই সময় হয়ে যেতে পারে, যেমন বাড়ির কোনো জিনিস কিনতে গিয়ে প্রচুর ব্যয় এই মুহূর্তে আপনার হয়ে গেল। আপনার লাইফ লিড করতে গিয়ে, আপনার ডেলি রুটিনকে মেনটেন করতে গিয়ে আপনি কিন্তু বেশি খরচা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ করে ফেলতে পারেন। পার্টনারশিপ বিজনেস ক্ষেত্রে কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে একটু সচেতন অবশ্যই অবশ্যই এই সময় কিন্তু থাকার চেষ্টা করবেন। মায়ের শরীর স্বাস্থ্যতে একটু ব্যথা যন্ত্রণার প্রকোপ সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা একটা থাকতে চলেছে। পূর্ব ফাল্গুনী যারা কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন তাদের বাড়ি থেকে দূরবর্তী স্থানে চাকরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে নতুন ইনভেস্টমেন্ট যদি করতে হয় সে ব্যাপারে একটু সচেতন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা করবেন। আর এই সময় ফাইন্যান্স নিয়ে কিন্তু কোনো রকম ইনডিসিপ্লিন করার চেষ্টা করবেন না। ফাইন্যান্সকে কিন্তু একটা অর্গানাইজ ভাবে চলার চেষ্টা করবেন। ফাইন্যান্সটাকে একটা অর্গানাইজ পদ্ধতিতে আপনি কিন্তু সেটাকে সেভিংস পার্টের দিকে কনভার্ট যদি করতে পারেন, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ খুব ভালো রেজাল্ট এখানে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এখানে প্রথমেই আপনাকে বলবো, দেখুন কর্মক্ষেত্রের জায়গায় আপনার কিন্তু এই মুহূর্তে অতিরিক্ত কিছু দায়িত্বের পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। কাজের দায়িত্বের কারণে কিন্তু ফ্যামিলিকে সময় দেওয়ার জায়গা সেটা কিন্তু একটু কম থাকতে পারে। মায়ের সঙ্গে কিছু কমিউনিকেশন গ্যাপ, কিছু রাগ অভিমানের জায়গা থাকলে সেটাকে কিন্তু মিটিয়ে নেওয়ার জায়গা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনি যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন, আপনার ট্যুর করতে গিয়ে কিন্তু একটা ব্যয় হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে সন্তানের একটা ডেভেলপমেন্ট আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। পিতামাতার শরীর স্বাস্থ্যে বা তাদের ব্যথা যন্ত্রণার কিছু সমস্যা এই সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনি কিন্তু কোনো মানুষকে আপনি যেচে সাহায্য করতে গিয়ে কিন্তু বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন আপনার মধ্যে কিন্তু মানুষের থেকে সম্মান পাওয়ার, মানুষের থেকে একটা অ্যাট্রাকশন পাওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটাকে কিন্তু একটু কন্ট্রোল করার চেষ্টা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করার চেষ্টা করবেন। যে কোনো ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে কিন্তু আমি আপনাকে বলবো ল্যাথার্জির পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে পারে। কাজে বেরোতে গিয়ে হয়তো মনে হতে পারে আজকে আর কাজে যাবো না, ছুটি নিয়ে বসে থাকবো, দোকান আজকে খুলবো না, ঘরে আজকে বসে থাকবো, এরকম বিভিন্ন রকম কিন্তু একটা ল্যাথার্জিনেসের জায়গা উত্তর ফাল্গুনী নক্ষত্রের কিন্তু একটু বেশি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ইনডিসিপ্লিন ভাবে কিন্তু চলার চেষ্টা করবেন না। এই মুহূর্তে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ জীবনটাকে ডিসিপ্লিন হইতে কিন্তু চলার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করার চেষ্টা সেটা কিন্তু করবেন। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বলবো ভালো থাকবেন। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। যে আপনাদেরকে সূত্রটা বলেছি বা যে রেমেডিসটা আপনাদেরকে বললাম অবশ্যই পালন করার যে চেষ্টা কিন্তু সিংহ রাশির মানুষ এই 2024 বছরে করবেন, তাতে দেখবেন বছরটাকে আপনি কিন্তু নিজের মুঠোর মধ্যে অবশ্যই অবশ্যই রাখতে পারবেন। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।